আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওটিতে জানাবো কিভাবে আপনারা মিলিলিটার থেকে ড্রপ বা ফোঁটাতে এবং ফোঁটা থেকে কিভাবে মিলিলিটারে হিসাব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সাধারণত নবজাতক শিশুদের রোগের ক্ষেত্রে ডাক্তাররা বিভিন্ন ড্রপ লিখে থাকেন। প্রেসক্রিপশনে লিখে দেন ওয়ান মিলি বা zero point five milli, one point five milli এবং one point two one point two five milli করে দিনে দুই বা তিনবার করে ওষুধ খাওয়ানোর জন্য বলা হয়ে থাকে, অথবা বিশ ফোঁটা, দশ ফোঁটা বা পাঁচ ফোঁটা করে ও খাওয়ানোর জন্য বলা হয়ে থাকে। এক্ষেত্রে অনেকে সঠিক পরিমাণটা না বোঝার কারণে শিশুকে ওষুধ খাওয়ানোর সময় ভুল করে থাকেন। কিভাবে রোগীর গার্জিয়ানরা ওষুধ খাওয়ানোর পরিমাণ ক্যালকুলেশন বা নির্ধারণ করবেন সেটা আপনাদেরকে আজকে ভিডিওটিতে জানানোর চেষ্টা করব খুব সহজে। তাই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মিলি থেকে কিভাবে ফোঁটা বা ড্রপ এ আপনারা রূপান্তর করবেন। তো প্রিয় দর্শকরা, এটি খুব সহজ একটি উপায়, আপনারা কিন্তু এটি খুব সহজে বের করতে পারবেন। প্রথমে আমরা একটি সূত্র জেনে নিব। তো সূত্রটি হলো এটা যে এক মিলি বা ওয়ান এম এল সমান বিশ ফোঁটা। এটা সব সময় মনে রাখবেন, এক মিলি বা ওয়ান এম এল সমান বিশ ফোঁটা। এখন এই বিশ ফোঁটাকে যদি আমরা এক ফোঁটায় রূপান্তর করি তাহলে দেখবেন এক ফোঁটা সমান শূন্য দশমিক শূন্য পাঁচ মিলি, অর্থাৎ শূন্য দশমিক অর্থাৎ zero point zero five M L. প্রিয় দর্শকরা, আপনারা যদি এই সূত্রটি মনে রাখতে পারেন সব সময়, তাহলে আপনারা খুব সহজে মিলি থেকে ফোঁটায় বা ফোঁটায় থেকে মিলিতে রূপান্তর করতে পারবেন। এখন আমি ধাপে ধাপে আপনাদেরকে মিলি থেকে ফোঁটায় বা ফোঁটায় থেকে মিলিতে কিভাবে রূপান্তর করবেন তা বুঝিয়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আপনারা শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিতে এক ফোঁটা, শূন্য দশমিক দশ মিলিতে দুই ফোঁটা, শূন্য দশমিক পঁচিশ মিলিতে পাঁচ ফোঁটা, শূন্য দশমিক পাঁচ মিলিতে দশ ফোঁটা, এক মিলিতে বিশ ফোঁটা। অর্থাৎ আমরা যখন মিলি থেকে ফোঁটায় রূপান্তর করব তখন আমরা এক মিলিতে বিশ ফোঁটা। আর যখন ফোঁটা থেকে মিলিতে রূপান্তর করবো তখন বিশ ফোঁটায় এক মিলি, অর্থাৎ বিশ ফোঁটায় ওয়ান এম এল। আশা করি এ পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, এক মিলিতে বিশ ফোঁটা আর বিশ ফোঁটায় এক মিলি। আশা করি এ পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আরও উপরের দিকে গেলে যেমন one point two five M L মিলিতে পঁচিশ ফোঁটা, যেমন ওয়ান পয়েন্ট টু ফাইভ সমান পঁচিশ ফোঁটা, অর্থাৎ এক দশমিক দুই পাঁচ মিলিতে পঁচিশ ফোঁটা, এক দশমিক পাঁচ মিলিতে তিরিশ ফোঁটা, দুই মিলিতে চল্লিশ ফোঁটা, দুই দশমিক পাঁচ মিলিতে পঞ্চাশ ফোঁটা, তিন মিলিতে ষাট ফোঁটা, আর ফোর এম এল বা ফোর মিলিতে আশি ফোঁটা। এভাবে যদি ফাইভ মিলিতে যান তাহলে একশো ফোঁটা হবে। এভাবে যদি ফাইভ মিলিতে যান তাহলে পাঁচ এম এল বা পাঁচ মিলিতে একশো ফোঁটা হবে। এভাবে আপনারা খুব সহজে মিলি থেকে ফোঁটা এবং অথবা ফোঁটা থেকে মিলিতে রূপান্তর করতে পারবেন, অর্থাৎ এক মিলিতে বিশ ফোঁটা অথবা বিশ ফোঁটায় এক মিলি। ডাক্তার যেভাবে লেখক না কেন, ফোঁটায় লেখক বা মিলিতে লেখক, এখানে ড্রপে দেখতে পাচ্ছেন ওয়ান মিলি, ওয়ান মিলি সমান বিশ ফোঁটা। যখন ডাক্তার লিখে দেন বিশ ফোঁটা করে খেতে, আপনারা যদি বুঝতে না পারেন তাহলে দেখবেন বিশ ফোঁটা মানে বিশ ফোঁটা সমান ওয়ান মিলি। তখন আপনারা বিশ ফোঁটার বদলে ওয়ান মিলি করে খাওয়াতে পারেন। অথবা যদি লিখে দেয় one point two five, one point two five সমান পঁচিশ ফোঁটা, পঁচিশ ফোঁটা সমান ওয়ান পয়েন্ট টু ফাইভ। এভাবে আপনারা ফোঁটা থেকে মিলিতে এবং মিলি থেকে ফোঁটাতে রূপান্তর করে আপনাদের বাচ্চাকে বা নবজাতক শিশুকে ওষুধ খাওয়াবেন। আশা করি আপনারা এ পর্যন্ত বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আরও নতুন নতুন ভিডিও পেতে ও ওষুধ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্ত, আগামী পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।